আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আজকে বানাবো Chiken kosha। তার জন্য প্রথমে একটা পাত্রে সর্ষের তেল দিয়ে দিয়েছি, কিছুটা পেঁয়াজ আমি বেরেস্তা করে নেব। এরপর <clears throat> চিকেনের পিসগুলো এর মধ্যে দিয়ে দেব। এরপর এক একে করে সমস্ত চিকেনের পিসগুলো আমি দিয়ে দেব। এরপর অল্প চিনি, পরিমাণ মতন লবণ, হলুদ এক চামচ দিয়ে ভালো করে নাড়িয়ে নেব। এরপর এতে আদা রসুন জিরে দিয়ে একটা পেস্ট বানিয়েছিলাম, এই পেস্টটা দিয়ে দেবো। আর অল্প সর্ষের তেল দিয়ে দেবো। এটা ভালো করে কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার কত সুন্দর কষানো হয়ে গিয়েছে, মাংস থেকে তেল ছেড়ে দিয়েছে। এরপর পরিমাণ মতো অল্প জল দিয়ে আমি ফুটিয়ে নেব। বাস, আমার তৈরি Chiken kosha।